নমস্কার, প্রিয়ার সিম্পল কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শাপলা রান্নার রেসিপি। চলুন তাহলে আমরা শাপলা রেসিপিটা বানানো শুরু করি। শাপলা বানানোর জন্য সবার প্রথমে আমি শাপলাগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে একটু আমি ছোট করে কেটে নিলাম। কেটে নিয়ে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর শাপলার আঁশ ছাড়ানো খুবই সোজা, একটু মাথা থেকে নিয়ে টান মারলেই পুরো আঁশগুলো খুলে আসে। দেখুন, আমি আঁশটাকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এবারে একটু লম্বা করে আমি শাপলাগুলোকে কেটে নেব। শাপলা তো অনেকভাবেই খেয়েছেন, একবার আমি যেভাবে রান্না করছি সেইভাবে করে দেখবেন। যারা শাপলা খেতে পছন্দ করে না তারাও শাপলা রান্নাটা খেয়ে নেবে। দেখুন, আমি একইভাবে আমি সব শাপলাগুলোকে কেটে নেব। সব শাপলাগুলোকে কেটে দু তিনবার ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার শাপলার মধ্যে আমি দিয়ে দেব নুন। নুন দিয়ে আমি শাপলাটাকে মাখিয়ে পাঁচ দশ মিনিট রেখে দেব। এতে করে শাপলার থেকে যে এক্সট্রা জল থাকে কিছুটা জল বেরিয়ে যাবে। মাখার পর এবারে আমি দু হাতে চিপে নিয়ে জলটাকে কিছুটা বার করে নিচ্ছি। এভাবে করে নিলে রান্না করতে একটু কম টাইম লাগবে, কারণ শাপলা থেকে অনেকটাই জল বেরোয়। এবার রান্না করার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। রসুনটাকে প্রথমে আমি একটু ভেজে নিলাম। রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দেব কয়েকটা চিনে বাদাম, আর দিয়ে দেব ছোটো চামচের দু চামচ কালো জিরে। এবার সম্পূর্ণটাকে আবারও আমি ভেজে নেব। এবার দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে ভেজে নিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে রান্না করার জন্য কড়াইতে আমি তেল বসিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। সর্ষেটাকে একটু আমি ভেজে নেব। সর্ষেটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি জল ঝরানো শাপলাগুলোকে দিয়ে দেব।
জল ঝরানো শাপলা দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে এবার আমি শাপলাটাকে হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। গ্যাসটা কিন্তু কমানো চলবে না, কমালেই জল বেরিয়ে যাবে। দেখুন কিছুক্ষণ ভাজার পরে কালারটা আমার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। নুনটা আমি আগে মাখিয়েছিলাম, সেই আন্দাজে নুনটা দেব। দিয়ে দিয়ে দিলাম যে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা আর বাদামের পেস্টটাকে দিয়ে দিয়ে দেবো ওই মিক্সার ধুয়ে সামান্য একটু জল। জল দিয়ে এবার আমি শাপলাটাকে হাই ফ্লেমে আরও মিনিট পাঁচেক কষিয়ে নেব। মিনিট পাঁচেক কষানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট মতন। ঢাকা খুলে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম একটু মিষ্টি। মিষ্টি দিয়ে এবার হাই ফ্লেমে আরও আমি মিনিট পাঁচেক রান্না করে নেব। মিনিট পাঁচেক রান্না করলেই তৈরি হয়ে যাবে শাপলা। দেখুন আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।